পাকিস্তানকে কি আসলেই ভয় পায় india, নাকি india র কাছে তীব্র অনীহার শিকার হচ্ছে পাকিস্তান? এবারের চ্যাম্পিয়ন্স ট্রফি এর ভেন্যু নির্ধারণ করা হয়েছে পাকিস্তানে, আর এটাই মূল সমস্যা হয়ে দাঁড়িয়েছে india র কাছে। তারা পাকিস্তানে গিয়ে ম্যাচ খেলতে অনীহা প্রকাশ করেছে। bcci জানিয়েছে হাইব্রিড পর্যায়ে টুর্নামেন্টের আয়োজন করতে, যেখানে india র যে ম্যাচগুলো আছে সেগুলো যেন তারা পাকিস্তানে না গিয়ে অন্য কোনো ভেন্যুতে খেলতে পারে, আর সেই ভেন্যু হিসেবে bcci দাবি করছে srilanka কে। গ্রুপ এতে রয়েছে india, যাদের সাথে রয়েছে পাকিস্তান, বাংলাদেশ এবং নিউজিল্যান্ড। icc এর নিয়মই এখন হয়ে গিয়েছে হাই ভোল্টেজ ম্যাচের দিকে নজর দেওয়া, আর এই হাই ভোল্টেজ ম্যাচ মানেই এখন india আর পাকিস্তান। গেল ওডিআই ওয়ার্ল্ড কাপের হোস্ট ছিল india, অথচ সেখানে যেতে অনীহা প্রকাশ করেনি পাকিস্তান, কিন্তু এখানেই পাকিস্তানে যেতে ইন্টারেস্ট দেখাচ্ছে না bcci. এটা হতে পারে কোনো রাজনৈতিক দ্বন্দ্ব। সর্বশেষে icc যদি bcci এর কথা না শোনে তাহলে india র বাতিলে গ্রুপে আসতে পারে srilanka. গত বিশ্বকাপের টপ এইটের মধ্যে না থাকায় চ্যাম্পিয়ন্স ট্রফি এর লিস্টে নেই srilanka, কিন্তু যদি india পাকিস্তানে না আসে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে তাহলে তাদের পরিবর্তে ভাগ্য খুলতে পারে srilanka র। কিন্তু icc কি এটা করবে? যদি করে তাহলে অনেক আর্থিক ক্ষতির সম্মুখীন হবে তারা। এর থেকে বোঝা যাচ্ছে যে icc india কে বাদ দেওয়ার পক্ষপাতিত্ব করবে না এবং এবারের চ্যাম্পিয়ন্স ট্রফি হয়তো হাইব্রিড পর্যায়ে হতে পারে।